গতকাল রাত্রে সুতি থানার কাছে একটা সোর্স ইনফরমেশন আছে, সেই সোর্স ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে সুতি থানা আমাদের যে টোল প্লাজা আছে, চা- চাঁদের মোড় টোল প্লাজা আছে, তার কাছে একটি নেক্সন গাড়িকে ইন্টারসেপ্ট করে এবং তারপরে সেই গাড়িকে গাড়িতে তল্লাশি করে টোটাল এগারোশো বিরানব্বই বোতল ফেন্সিডিল রিকভার করেছে। এবং আহ, গাড়ির যে ড্রাইভার ছিল মোহাম্মদ হাকিম শেখ, এর বাড়ি যদুপুর, কালিয়াচক থানা, তাকে অ্যারেস্ট করা হয়েছে। আজকে তাকে আমরা এনডিপিএস কোর্টে পাঠাবো এবং দশ দিনের রিমান্ড রিমান্ড নেব।
মূলত এই ফেন্সিডিলগুলো কোথায় থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এরা?
এগুলো আপাতত মালদা সাইড থেকে আসছিল এবং আহ, সুতিরই কোনো একটি জায়গায় ড্রপ করার কথা ছিল, যেটা আমাদের কাছে ইনফরমেশন ছিল। বাকিটা আমরা ইনভেস্টিগেশন করে দেখছি।
বারবার এই তিন থানা এলাকাগুলোকে করিডোর করছে এই পাচারকারীরা। আপনারা একের পর এক তল্লাশি অভিযানও চালাচ্ছেন, তারপরেও এত পাচারকারীদের উদ্ভব কেন?
দেখুন, এটা তো মেন নর্থ বেঙ্গল আর সাউথ বেঙ্গলের কানেক্টিংয়ের মেন করিডোর। যত কিছু, যত গাড়ি বলুন, যাই বলুন, যাই এটা দিয়েই যায়। তো এটাকেই মানে জেনারেলি স্যার তারা করিডোর হিসেবে ইউজ করে এবং এইগুলো স্পেসিফিক ইনফরমেশন আমাদের কাছে থাকছে। এবং আমাদের নাকা তল নাকা তল্লাশিও দেখবেন, নাকা অনেক বেড়েছে আমাদের বিভিন্ন জায়গায়। যত বর্ডারিং আমাদের স্টেট স্টেট আছে, ডিস্ট্রিক্ট আছে, স- সবেই যে আমাদের এন্ট্রি পয়েন্ট আছে, আমরা সেখানে নাকা চেকিং করছি এবং তার পরেই এই সাই সাফল্য আমরা পাচ্ছি।
Thank you.